Welcome to Bulti's Hesel. চলো আজকে শিখে নেওয়া যাক কাতলা মাছের কালিয়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে রসুন, আদা, লঙ্কা আর পেঁয়াজ, সব কিন্তু গ্রেট করা, আর অবশ্য ধোয়া কাতলা মাছ, তাতে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এক এক করে কাতলা মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। ভালো করে কড়া করে কাতলা মাছটা ভেজে নিয়েছি। তেলের মধ্যে জিরে, দারচিনি, এক এক করে আদা, রসুন, লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে যখন একটু তেল ছেড়ে দেবে তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা কিন্তু মাস্ট, চিনিটার উপরে কিন্তু ফ্লেভারটা সবসময় আসে। তারপরে আমি ওখানে জল অ্যাড করলাম। জল দিয়ে ভালো মতনভাবে 3 থেকে 4 মিনিট ফুটে ওঠার পরে আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপরে ঝোলটা যখন ভালো মতনভাবে ফুটে উঠলো, গ্রেভিনেস যখনই চলে আসলো হালকা, তখনই এক এক করে আমি মাছগুলো ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছ ভালো মতনভাবে ফুটে উঠেছে। তারপরে একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে 1 মিনিট মতন নাড়িয়ে নিলাম। আমার কিন্তু কাতলা মাছের কালিয়া রেডি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর অবশ্যই করে বাড়িতে recipe টা ট্রাই করার পর একটা কমেন্ট, আর ভুলো না কিন্তু সাবস্ক্রাইব করতে। Thank you.